আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার দুইজন সহযোদ্ধা নয়ন এবং মনির। এবং কে নয়ন কে মনির, আমি এখনো পর্যন্ত, আজকে প্রায় 1 বছর হয়েছে ওরা আমার সাথে কাজ করে, আমি এখনো পর্যন্ত দুইজনকে কাউকে চিনতে পারি না। মানে দুইজনের সাইজ যেমন একই এবং হচ্ছে গায়ের ধরনও একই, পোশাকও পরে আছে একই রকম। আপনারা বলেন তো, আপনারা কেউ কি ওদের চেহারা দেখে কিংবা ইয়া করে কোনোভাবে অনুমান করতে পারবেন যে কোনটা নয়ন আর কোনটা মনির? আমার এই দুজন সহযোদ্ধা আমার সাথে আজকে 1 বছর ধরে কাজ করে, আর আমি এখনো তাদেরকে মানে এই জিনিসটা নির্ণয় করতে পারলাম না। এবং কণ্ঠের ধরনও একই রকম, এবং তাদেরকে কিভাবে যে আমি তাদেরকে কোনটা নয়ন আর কোনটা মনির, আমি এই জিনিসটা এখনো তাদের অনুমান করতে পারতেছি না। এবং চুলের কাটিং এর ধরন দেখেন, এদের চুলের কাটিং এর ধরন দেখেন, চেহারার ধরন দেখেন, এবং ওদের পোশাক আশাক দেখেন, এবং শরীরের যে গঠন এবং হাইট একই রকম, একই ধরনের, একই রকম দুইজনের। এবং দুইজন হচ্ছে যে আমার সহযোদ্ধা, ওরা দীর্ঘদিন আমার সাথে ব্যবসা করে, আলহামদুলিল্লাহ, ওরা এমনি খুবই ভালো। তো ওদের জন্য দোয়া করবেন। এবং হচ্ছে যে আপনাদেরকে এই প্রশ্নটা ছুড়ে দিলাম যে আপনারা কোনোভাবে ওদেরকে চিনতে পারেন কিনা, বা কোনটা নয়ন কোনটা মনির। তোমার নাম কি? নয়ন মনির। তোমার নাম কি? ও, এর নাম হচ্ছে মনির আর এর নাম হচ্ছে নয়ন। হ্যাঁ, দুইজনকে মনে করেন আমি কোনোভাবে চিনতে পারি না এবং তাদেরকে বাছাই করতে পারি না কে নয়ন কে মনির। তো আপনাদের কাছে বললাম, আপনারা কি দুইজনকে কোনোভাবে আলাদা করার মতো কোনো সিস্টেম দেখেন কিনা? যদি কোনো সিস্টেম থাকে তাহলে আমাকে জানান, ওদেরকে কিভাবে আমি আলাদাভাবে মানে দেখতে পারবো বা চিনতে পারবো, এই উপায় থাকলে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।